আসসালামু আলাইকুম। আইজকে মোরা রানমু পায়েস। মাটির চুলায় বেড়াইতে আইলে আসলে খাওন আর খাওন। প্রথমে আগে চাউলগুলো ধুইয়ে লইতে হইবে, পোলার চাউলগুলো ধুইয়ে টুইয়ে লইয়ে হেইপর সেদ্ধ করতে হইবে পানিতে। পানিতে সেদ্ধ হওয়ার পর আর একটু পানি লাগবে দেইখা হেইপর আবার একটু গরম পানি দিয়ে এরম সুন্দর হইরে উড়িয়ে দিতে বাকালে লাড়তেই আছে মাহা মাহা যতক্ষণে না হইবে। তারপরে দিয়ে দিমু গরুর দুধ লিকুইড, আউডাইন্যা দুধ মানে জাল দেওয়া দুধগুলো সুন্দর হইরে এরপরে দিতে হইবে, ভালো মতো মিশাই লইতে হইবে একদম পুরো চাউলের লগে দুধের লগে একাল মিশাই সুন্দর করে নিতে হইবে, একদম লাড়তেই হইবে, লাড়তেই হইবে। এরপরে কতগুলা মশলা দিতে হইবে, কতগুলা দারচিনি, এলাচ মুখ ফাটাই লইছি আর তেজপাতা কয়টা দিয়ে হেইপর আবার লাড়তে হইবে সুন্দর করে, সবগুলা লগে মিশাইতে হইবে। এই সময় একটা সুন্দর গেরান বাইরাইবে আনে। এখন তো আমার ভালো মতো অয় না, এখন আর একটু লাড়াই লাড়ি করতে হইবে। এরপর কতগুলো কাঠবাদাম দিয়ে লইছি 10-12টা, আমনেগো দ্বারা অন্য বাদাম থাকলেও দিতে পারেন, মোরা ইয়ে দিয়ে লইছি, এহলে চাবানের সময় মজা লাগবে আনে। হেইপর এই যে আবার মিক্স করতে হইছি, হেইপর চিনি দিছি, মোর ঘরে আবার ডায়াবেটিসের মানুষ আছে তো, হের লেগে আগে লবণ দিয়ে উড়াই লইছি মাহাই টাহাইয়ে, হেইপর এখন আবার চিনি দিয়ে আবার আউড়াইতে আছি সুন্দর মতন। আগে প্রথমে আগে 2 কাপের মতন দিছি, হেইপর লাগলে পরে আবার দেওয়া যাইবে আনে। আর লবণও দিছিলাম আগে অফ ক্যামেরায়। এরপরে কতগুলো গুঁড়া দুধ লই লইছি, গুঁড়া দুধগুলোরে পানির লগে মিক্স করে এরপর আবার দিয়ে লইছি, হেলে একদম ক্ষীর ক্ষীরের মতন হইবে আনে, গাঢ় হইবে আনে কালারটা। দিয়ে নিচ পর্যন্ত একদম লাড়তেই হইবে অনবরত, থামা যাইবে না। তাইলে আবার দুধগুলো পুইরে নিচে লাগিয়ে যাইবে, আবার গন্ধ হইবে কিন্তু তখন। এখন সুন্দর করে আবার লাড়তেই হইবে, লাড়তেই হইবে। এরপর চিনি টিনি যদি পরে আবার লাগে তখন আবার দেওয়া যাইবে না। মোক মনে হইলে একটু লবণ কম হইছে, এরপর আবার দিয়েছি একটু লবণ। আবার এই খেলনা বাটির এই 1 কাপের মতন দিয়ে লইছি কড়াইটাই দিয়ে। সুন্দর করে আবার মিক্স করতে হইবে, সুন্দর মতন আবার ভালো মতো মিলাই লইতে হইবে, যাতে একদম চিনিটা পুরো গুলে যায়। এরপরে এখন ফোড়া পর্যন্ত অপেক্ষা করতে হইবে, অনেকক্ষণ একদম লাড়তেই হইবে, লাড়তেই হইবে। আর আঁচটা একটু চুলার মিডিয়াম রাখলেই হইবে না, বেশি জাল দিলে আবার পুড়ে যাইবে। একটু খেয়াল রাখতে হইবে, গ্যাসে রানলে বা চুলায় রানলে একটু লাকড়ি কমাই টমাই বাড়াই দিলেই হয়ে যাইবে। এই যে মগো হইয়া গেছে ফাইনাল লুক। এই যে ডাইলে টাইলে লইছে, এই যে দেখাইতে আছি ফাইনাল লুক, কত সুন্দর হইছে মাশাআল্লাহ, অনেক মজা হইছে। আপনারাও খাইয়েন আর সবাই like, comment, share, subscribe করেন। টাটা।